আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করতেছি। সকালবেলা তো ঘুম থেকে উঠি, কাজকর্ম করে রান্নাঘরে ঢুকি নাস্তা রেডি করার জন্য। এই রান্নাঘরে ঢুকলে আর বাড়তি কাজ করা যায় না। সকালবেলা ভাজি করলাম, এখানে গাজর, আলু, পাতাকপি ভাজি করলাম, রুটি তৈরি করলাম। তারপরে দুপুরের রান্নাগুলা কাটি নিতেছি। দুপুরে রান্না করব আজকে সিমের ভর্তা তৈরি করব, লাউ রান্না করব আর সিমের বিচি রান্না করব। এগুলি আজকে রান্না করব। অনেকগুলা সিম আছে বাসার মধ্যে, কিন্তু সিম কেউ খায় না, নিষেধ করি সিম আনতে না, তারপরেও সিম নিয়ে আসে। এখানে ভাত এক চুলা হইতেছে আর এক চুলায় মাছ ভাজি করতেছি ভর্তা তৈরি করার জন্য। আর সিমগুলো সিদ্ধ করে একটু টেলে নিলাম। আস্তে আস্তে সবগুলা গোছ গাছ করে নিতেছি। এখানে লাউ কাটলাম, সিমের বিচি, তারপরে মাগুর মাছ, মাগুর মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করবো। সিমের বিচি আমার কাছে খাইতে ভাল লাগে না, কিন্তু রান্না করতে ভাল লাগে। আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আর আমার মেয়ে খায়, কিন্তু আমি আর আমার ছেলে খাই না। সিমের বিচি খাইলে গলা জ্বলে, তার মধ্যে বুক ব্যথা করে আমার। যাদের গ্যাস্ট্রিক আছে তাদের আবার সমস্যা করে সিমের বিচি। সিমের বিচির সাথে কোনো কিছু দিই নাই, শুধু মাগুর মাছ আর টমেটো দিছি একটা ইয়ে। আলু দিলে অনেকগুলো হয়ে যাবে, আলু সিম দিলে অনেকগুলো হয়ে যাবে, দেখা যায় বেশি হলে খাওয়া যাবে না, আরও নষ্ট হয়ে যাবে। সেজন্য অল্প করে রানলে দেখা যায় তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, সে মানে নষ্ট আর হয় না। আর এখানে কিছু মটর আছে ফ্রিজের মধ্যে, মটরগুলো নষ্ট হয়ে যাইতেছে, ভাজি করার সময় পাই না, ছেলে মেয়েরে দিতে পারি না। আজকে চাল ভাজি করলাম, তারপরে মটর ভাজি করতেছি। মটর ভাজা চাউল দিয়ে খাইতে আবার ভাল লাগে, কিন্তু আমার ছেলে মেয়ে খায় না। আর আমার ভাজা পোড়া খাওয়ার অভ্যাস এত বেশি নাই, দেখা যায় এগুলা ভাজা পোড়া খাইলে আমার সমস্যা হয়। আর বিকেলে কাজকর্ম শেষ করে একটু বাইরে যাইতেছি, বাইরে একটু কাজ আছে, আমি আর আমার মেয়ে যাইতেছি। আমি এখনও পুরো এলাকাটা ভালো করে চিনি নাই, আমার থেকে ভালো চিনে আমার মেয়ে, কারণ ওরা ইউনিভার্সিটিতে যায়, তারপরে বান্ধবীদেরকে নিয়ে এদিক সেদিক ঘুরতে যায়। ওরা আবার অনেক বান্ধবী এদিকে আছে, ওদের বাসায় এদিকে। আগে এখান থেকে যাই ওরা মানে আইডিয়ালে পড়ালেখা করতো, ওইভাবে মানে চিন পরিচয় হয়েছিল মানে ওর বান্ধবীদের সাথে। তাই ওরা যারা এদিকে আছে, আমরা।